যে ব্যক্তির নাম নিতে এবং নামের বিশ্লেষণ করতে, নামের উপরে কথা বলতে রাত দিন মাস বছর চলে গেল, তার নিয়ে শেষ করার মতো সুযোগ থাকে না। সে যোগ্যতা আমার নাই, সে অবস্থান আমার নাই। কিন্তু আমার অবস্থাতে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার নাম ছিল কমল। সেই কমলে একদিন স্বাধীনতার ঘোষক, প্রথম রাষ্ট্রপতি, স্বাধীন বাংলার প্রথম রাষ্ট্রপতি, গণতন্ত্রের প্রথম প্রবক্তা, বাংলাদেশের কৃষক জনতার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা জানেন, গত 16 বছর বাংলাদেশে একটি জালিম শাসক বাংলাদেশের গণতন্ত্রের কাঁধে চেপে বসেছিল। সে কখনো চেত না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম তরুণ প্রজন্ম, নতুন প্রজন্ম জানুক, কারণ জানলে সেটা একটি মিথ্যা ইতিহাস, মিথ্যা সংবিধান প্রচলিত করেছিল, সেটা তরুণ প্রজন্ম মেনে নিত না। এই কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়ে তার যেটাকে বলা হয় অ্যালার্জি ছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি, এমন একজন মানুষ, যে মানুষ কখনো নিজের চিন্তা করতো না, যে মানুষ কখনো তার ফ্যামিলির চিন্তা করতো না, যে মানুষটা কখনো তার সন্তানের চিন্তা করতো না, যে মানুষটা কখনো তার স্ত্রীর চিন্তা করতো না, যে মানুষ কখনো তার নিজের অর্থ ব্যাংক বেলা লাগবে এরকম চিন্তা করতো না। কিন্তু সে চিন্তা যেই রাষ্ট্র নিয়ে করত, দেশের জনগণকে নিয়ে করত। আপনারা জানেন, তার চিন্তা চেতনা ছিল এই দেশকে নিয়ে, এই দেশের জনগণকে নিয়ে। তলাবিহীন ঝুড়ি ছিল, মানুষ এবং পশু মিলে যে খাবার নিয়ে টানাটানি করতো, সেই থেকে মানুষকে একটি অর্থ রাষ্ট্র এবং মানুষের সম্মানিত একটি জায়গায় পৌঁছে দেয় তার চিন্তা ছিল। তার চিন্তা ছিল বিশ্বের কাছে এই ছোট্ট বাংলাদেশকে পরিচিত করা। তার কাছে চিন্তা ছিল বিশ্বের কাছে এই ছোট্ট বাংলাদেশের জনগণকে মাথা তুলে দাঁড়ানোর, কথা বলার। এটাই ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চিন্তা চেতনার আদর্শ মৌলিক। 1971 সালে সেদিন যখন পাকিস্তান হানাদার বাহিনী আমাদের উপরে রাতে ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন রাজনীতি নেতৃবৃন্দই, রাজনীতি নেতাকর্মীরা সেদিন আত্মগোপনে চলে গিয়েছিল। সেদিন কখনো তারা বাংলাদেশ স্বাধীন হোক বা বাংলাদেশ স্বাধীনতা চায় না রাজনীতি নেতারা, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালে 25শে মার্চ দিবাগত রাত্রে তাকে কিন্তু বন্দি করে ফেলেছিল পাকিস্তান হানাদার বাহিনী। সে বন্দি থেকে তাকে সে তার এই অধীনস্থ মেজরকে হত্যা করে, অফিসারকে হত্যা করে সে সেদিন স্বাধীনতার ডাক দিয়েছিল এবং সেনাবাহিনীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দেশপ্রেমিক সেনাবাহিনীদেরকে সেদিন ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছিল। সেদিন কখনো এক মুহূর্তের জন্য ভাবে না যে আমার দুইটি সন্তান আছে, আমার স্ত্রী আছে ওই ক্যান্টনমেন্ট সেনাবাহিনীর নিয়ন্ত্রণে। সেদিন ভেবেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীন করতে হবে, হয়তো যাক আমার দুই সন্তান যাক, হয়তো যাক আমার স্ত্রী যাক, কিন্তু একটি দেশ তৎকালে 7 কোটি লোক একটি স্বাধীন রাষ্ট্র পাবে, জুলুম থেকে মুক্তি পাবে, সেটা কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ভেবেছিল। তৎকালের রাজনীতি নেতৃবৃন্দ সেদিন কিন্তু রাতের অন্ধকারে কেউ পাকিস্তান বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, কেউ বা এই দেশ ছেড়ে ওই পার ওই বাংলা যাকে বলা হয় ওই পার বাংলা এই পার বাংলা, ওই বাংলায় তারা বিভিন্ন হোটেলে উঠে রং তামাশা নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু বাংলাদেশ স্বাধীনতার আন্দোলন সংগ্রামে তারা ব্যস্ত ছিল না। আজ সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শের বাংলা নগরীতে জিয়া উদ্যানে সজ্জিত আছে। আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এই দেশের গণতন্ত্রের শক্তি, দেশের মানুষের শক্তি, জিয়া ফ্যামিলির কর্ণধার আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের কাছে আগামীর গণতন্ত্র নিরাপদ আছে, থাকবে ইনশাল্লাহ।